আমার আকাশ নীলে তুমি যে নীলিমা, আমার আকাশ নীলে তুমি যে নীলিমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
নতুন সিনেমায় নাম লেখাচ্ছেন শাকিবের নায়িকা ইধিকা পাল। ঢালিউডের প্রিয়তমার ইধিকা পাল আজ সবার জনপ্রিয় অভিনেত্রী। সবখানেই দাপটের সঙ্গে কাজ করে চলেছেন তিনি। তাই ঢালিউডে তার নাম হয়েছে বাংলার ক্রাশ। পিলু ধারাবাহিক নাটক শেষ হওয়ার পর আর কোনো ছোট পর্দায় দেখা যায়নি ইধিকা পালকে। একের পর এক সিনেমায় অভিনয় করে চলেছেন তিনি। তার সেই সাফল্যই প্রমাণ করেছে সত্যি তিনি বাংলার ক্রাশ। জানা গেছে, নতুন কাজের পরিকল্পনাও শুরু করে দিয়েছেন এই অভিনেত্রী। তিনি কারো প্রিয়তমা, আবার কারো কাছে কিশোরী। বিপরীতে কখনো শাকিব খান, কখনো দেব, আবার কখনো কখনো সোহম চক্রবর্তীর মতো নায়করা জুটি হয়ে কাজ করছেন। এভাবেই অভিনেত্রী ইধিকা পালের ঝুলিতে একের পর এক বড় পর্দার কাজ এগিয়ে যাচ্ছে। এবার নাকি তিনি পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায়ের সিনেমার নায়িকা হচ্ছেন। ইন্ডাস্ট্রির অন্দরের গুঞ্জন, আগামী সিনেমার জন্য নাকি ইধিকার কথা ভাবছেন পরিচালক। সবটা এখন প্রাথমিক পর্যায়ে, চূড়ান্ত হয়নি কিছুই। কারণ কৌশিক এখনো ধূমকেতুর প্রচার নিয়ে ব্যস্ত আছেন। মাঝে অর্ধাঙ্গিনী 2 শুটিংও সেরেছেন তিনি। আর ইধিকারও আগামী এক মাস শিডিউল ফাঁকা নেই। এর মধ্যেই আগামী 29শে আগস্ট মুক্তি পাচ্ছে ইধিকা পাল সোহম জুটির সিনেমা বহুরূপ। এ কাহিনীতে কেন্দ্রীয় চরিত্র রয়েছেন নায়িকা। যদিও তাকে দেখলে এখনো সাধারণ মানুষের মনে কিশোরীর গানের কথাই প্রথমে আসছে। অভিজিৎ সেন পরিচালিত প্রজাপতি 2 সিনেমায়ও অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে তাকে। মাঝে যদিও শোনা গিয়েছিল এ সিনেমায় দেখা যাবে না তাকে। ভিসা সংক্রান্ত সমস্যার কারণে নাকি এ সিনেমায় অভিনয় না করার সিদ্ধান্ত নিয়েছেন ইধিকা পাল। সূত্র বলছে, এ সিনেমায় দেবের স্ত্রীর চরিত্রে দেখা যাবে ইধিকাকে। তবে কৌশিক গঙ্গোপাধ্যায়ের সঙ্গে সিনেমা প্রসঙ্গে এখন পর্যন্ত নায়িকা বা পরিচালকের কেউই কিছু বলেননি। তবে নতুন খবরের অপেক্ষায় ইধিকার ভক্ত অনুরাগীরা। ঢালিউড অভিনেতা সোহম চক্রবর্তী অভিনীত বহুরূপ সিনেমা মুক্তি পেতে যাচ্ছে। এ অভিনেতার বিপরীতে জুটি হয়ে অভিনয় করেছেন সময়ের আলোচিত বাংলার ক্রাশ খ্যাত অভিনেত্রী ইধিকা পাল। সিনেমাটি মুক্তির আগেই এবার মুক্তি পেয়েছে এর গান হারিয়ে যায়।
এ তারকা জুটি নেট দুনিয়ায় সত্যি সত্যি হারিয়ে গেলেন। মুহূর্তে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে পড়ে গানটি। আর এই গানটি মুক্তি পেয়েছে সারেগামাপা বাংলা ইউটিউব চ্যানেল এবং লিডিং ওটিটি প্ল্যাটফর্মে। যদিও এর আগেই এ সিনেমার ট্রেলার মুক্তি পেয়েছিল। আগামী 29শে আগস্ট মুক্তি পেতে চলেছে সিনেমা বহুরূপ।
তো বন্ধুগণ, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক দিন আর কমেন্ট করে পরবর্তী নতুন নতুন মুভি নিয়ে আপডেট নিউজ জানতে অবশ্যই জানাবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।